সরবরাহ কমের অজুহাতে সপ্তাহের ব্যবধানে দিনাজপুরের হিলিতে দেশীয় পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে বিশ টাকা করে। এক সপ্তাহ পূর্বে প্রতি কেজি দেশীয় পেঁয়াজ ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি হলেও বর্তমানে তা বেড়ে পঞ্চাশ টাকা থেকে পঞ্চান্ন টাকা দরে বিক্রি হচ্ছে। হঠাৎ করে পেঁয়াজের দাম বাড়ায় বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষজন।
তিরিশ টাকা কেজি কয়দিন কিনলাম, আজকে পঞ্চাশ টাকা কেজি। আমরা গরিব মানুষ, আমরা অত দাম দিয়ে খেতে পারি?
আগে কিনেছে তিরিশ টাকা করে, এখন তো পঞ্চাশ পঁচপান্ন। তাহলে আমরা গরিব মানুষ এত করে খাবো কী করে পেঁয়াজের দাম?
আমি গত পয়লা বৈশাখে দুই দিন আগে দুই কেজি পেঁয়াজ কিনেছি, সেদিন ছিল আঠাশ টাকা, আজকে সেই পেঁয়াজ হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। যথাযথ যারা সংশ্লিষ্ট আছে তারা এই মনিটরিং করার দরকার এবং জরিমানা সহ তাদেরকে জেল জরিমানা করা উচিত।
হিলি বাজারের পেঁয়াজ বিক্রেতারা বলেন, মৌসুম শেষের দিকে হওয়ায় দেশীয় পেঁয়াজের সরবরাহ আগের তুলনায় কমে গেছে। এতে করে চাহিদার তুলনায় সরবরাহ কমে যাওয়ায় দাম ঊর্ধ্বমুখী হয়েছে। মোকামে আগে কৃষকরা বেশি পরিমাণে পেঁয়াজ আনতেন, প্রতিদিন তিন থেকে পাঁচ ট্রাক পেঁয়াজ হতো। এখন সেখানে পেঁয়াজ আসছে এক থেকে দুই ট্রাক। আগে যেখানে মোকামে বারোশো থেকে চোদ্দশো টাকা মন ছিল, সেটি এখন বেড়ে আঠারোশো থেকে দু হাজার টাকা হয়ে গেছে। বাড়তি দামে কিনতে হওয়ায় আমাদেরকেও বাড়তি দামে বিক্রি করতে হচ্ছে। তবে এখন দেশীয় পেঁয়াজের পাশাপাশি যদি ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয় তাহলে দাম কমে আসবে, এই দাবি ব্যবসায়ীদের। আর যদি আমদানি শুরু না হয় তাহলে দেশীয় পেঁয়াজের দাম আরও বাড়বে বলে মনে করছেন তারা।
পেঁয়াজের বাজার আপনার গত পাঁচ থেকে সাত দিন আগে পেঁয়াজের বাজার ছিল আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি। আর এই পাঁচ থেকে সাত দিন পর আপনার এই পাঁচ থেকে সাত দিনের ব্যবধানে পেঁয়াজের দাম এসে দাঁড়িয়েছে আপনার হলো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা কেজি। এই পেঁয়াজের দামটা বাড়ার কারণ হচ্ছে আপনার হলো বাইরে থেকে পেঁয়াজের আমদানি নাই, দেশীয় পেঁয়াজের মনে করেন দিন যাচ্ছে কমে যাচ্ছে, এই জন্য আমদানি কম থাকার কারণে পেঁয়াজের দামটা এই ঊর্ধ্বমুখী। এই পেঁয়াজের দামটা আবার স্বাভাবিক আসবে যদি আপনার ভারত থেকে পেঁয়াজ আবার আমদানি শুরু হয়, তাহলে আমরা আশা করতেছি যে পেঁয়াজের দামটা আবার স্বাভাবিকে চলে যাবে।